বিসমিল্লাহ। আমার শাশুড়ি আমার হাতের এই চেবা শুটকির ভর্তাটা খুব পছন্দ করতো, অনেক। আর আমার শাশুড়ি অনেক মজা করে এই ভর্তাটা বানায় আমাদেরকে খাওয়াতো। এখন আমার শাশুড়ি নাই, আর অনেক কথা, অনেক রান্না যখন করি তখন তার কথা আমার খুব মনে পড়ে। আসলে আমাদের মা যখন মা বাবা থাকে আমরা তখন তাদেরকে এত মূল্যায়ন করি না। এই যে দেখেন, অনেক বেশি করে রসুন মরিচ দিয়া সুন্দর করে ভর্তাটা বানাইতেছি। এখানে চাপটি বানানোর প্রস্তুতি। এই যে গরম পানি দিয়ে আতপ চালের গুঁড়ি সুন্দর করে মাখায় নিছি, চাপটি বানাবো। আমার বাসায় তো বাচ্চারা ছোট, ওরা তো ঝাল খেতে পারে না, এর লেগে সাদা চাপটিটা বানাই। দেখেন আমার শুটকি মাছের ভর্তাটা নরসিংদীর মানুষের অনেক পছন্দ করে বেশি, একদম ভাজা ভাজা করে গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক মজা, অনেক। যে একবার খাবেন মানে যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের কাছে ভালো লাগে, আর যারা খেতে পছন্দ করেন না তাদের কাছে নাও লাগতে পারে। কারণ খাবার এমন একটা জিনিস, এটা ভিতর থেকে আসে, কারো জোর করে খাওয়ানো যায় না, আর পৃথিবীতে জোর করে কিছু হয়ও না। দেখেন, অনেক কথা বললাম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।